আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যারা অবসর সময় কাজে লাগাবেন কিভাবে, যারা অবসর সময় বেকারত্ব আছেন, বসে রয়েছেন, ভাবতেছেন যে সময়টা কিভাবে পার করবেন, তারা কিভাবে সময় পার করতে পারেন সেই ব্যাপারে আজকে একটা আইডিয়া দেবো। যে আমাদের প্রতিবেশী একজন আছে, আমাদের মুরব্বী কাকা লাগে, সে অবসর সময় বসে থাকে, সে চিন্তা ভাবনা করছে কিছু ছাগল পালার জন্য। তো সেখানে চলে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সে কীভাবে ছাগলগুলো পরিচালনা করতেছে এবং তার ভবিষ্যৎ প্ল্যান কী, সে ব্যাপারে তার সাথে কথা বলবো। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে সে কীভাবে ছাগলগুলো লালন পালন করতেছে। দেখতে পাচ্ছেন আমার পাশে এখানে অনেকগুলো ছাগল দেখা যাইতেছে, এই যে অনেকগুলো ছাগল দেখা যাইতেছে। তারপরে ক্যামেরাতে আমি এদিকে দেখতে পাচ্তেছেন যে ছাগল পালতেছে। এই যে দেখতে পাচ্তেছেন, এই দেখতে পাচ্তেছেন, সে চিন্তা ভাবনা করলো যে শুধু শুধু বসে থেকে তো কোনো লাভ নেই, টাকা পয়সার জন্য না, মানুষের সময়টা পার করা হলো সেটা হলো আসল। কারণ শুধু শুধু বসে থেকে লাভ কি, শুধু কিছু একটা করে সময়টাকে পার করা যায়, তাদের সাথে সময়টাকে ভাগাভাগি করে, তার জন্য সে এই পরিকল্পনাটা নিয়েছে। তা আমি কাকাকে ডাক দিয়েছি, সে ইতিমধ্যে আমার কাছে আসবে, আমি তার পরিচালনা ও পরিকল্পনার ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করব। তো আপনারা আমার সাথে থাকুন, ক্যামেরার সাথে থাকুন, তাহলে দেখতে পাবেন। এই যে আমার কাকা আসতেছে, দেখতে পাচ্ছেন আসতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলোই ছাগল আছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন তার সাথে কথা বলবো, আপনারা দেখেন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনারা দেখলাম এই ছাগল পালতেছেন।
জি জি।
তো আগে তো এরকম ছাগল পালেন নাই, মানে শুধু শুধু বেকার তো বসে আছিলেন, তো এখন কি চিন্তা ভাবনা করে মানে এগুলা?
আমি আগে চাকরিজীবী লোক ছিলাম, সরকারি চাকরি করছি। এখন দেখি আমার হাতে কাজ টাজ নাই, আমার সময় পাস নাই, এই জন্য আমি কিছু একটা ছাগলের খামার দিবার জন্য চিন্তা ভাবনা করতেছি। আল্লাহ দিলে 11টা আসিল, 11টার পরে একটা মারা গেছে। এখন আবার আল্লাহ দিলে আমি আরও বাড়ামু, বাড়াইয়া দেখি ছাগল আবার কি ব্যবসা বাণিজ্য। আল্লাহর রহমতে আমি এই কটা দিয়েই অনেক ব্যবসা বা বোঝা যাইতেছে। যদি আল্লাহ সুস্থ রাখে, আমার চালান হয়েছে মাত্র 50,000 টাকা। আশা করি এই 6 মাসে আমি 1 লাখ টাকা বেচতে পারবো বলে আশা করি। তারপর আরও কোরবানির সময় আরও বেশি বেচতে পারলাম। তো এখন বর্তমানে আমি আরও কিছু কিনবো, পুরা প্রজেক্টটা আমি প্রজেক্টটা আমার প্রজেক্ট করবো ইনশাল্লাহ।
মানে আপনার মেন উদ্দেশ্য হলো যে শুধু শুধু বসে থেকে লাভ কি, যদি বসে থেকে নিজের সময়টাকে পার করা যায়, কোনো কিছু একটা যদি করতে পারলে সেটা আরো নিজের কাছে ভালো লাগবে।
লাভ নাই। জি জি,
হ্যাঁ
নিজের কাছে ভালো লাগবো, আমার শরীর স্বাস্থ্য ভালো থাকবো। এই খামার দিলে আমার শরীরের পক্ষে ভালো থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমার কোনো কষ্ট হয় না, আমার একটা আনন্দ লাগে, সুন্দর লাগে, পালতে ভালো লাগে, পশু পাখি পালতে ভালো লাগে। তো এই জন্য তার জন্য আমি সময় বাকি অবসর টাইমটা আমি এটা ইনশাল্লাহ আমি ছাগলের সময় দিই। তারপরে বিকালবেলা আবার অন্য একটা জব করি, একটা বিজনেস করি, যে থেরাপি দিই মানুষের, কটা মেশিন কিনছি, থেরাপি দিই। বেকার থেকে তো লাভ নাই। এই জন্য অনেক।
তো আমাদের সমাজে যারা মনে করেন যে সময় পার করতে পারতেছে না, যে টাকা পয়সার ব্যাপারে না, যে দেখা যাচ্ছে অনেকে অনেক টাকা পয়সা আছে, তারপরও তারা কি হচ্ছে বেকারত্ব বসে রয়েছে, কোনো কাজ কাম করে না, হ্যাঁ, কিংবা সময় পার করবে কিভাবে, তাদের ব্যাপারে কিছু বলতে চান?
হ্যাঁ, তারা অনেকে বেকার সময় কাটাতে চায়, আমি তো আর বেকার থাকতে চাই না, আমি আমার কাজ করা কর্ম করতে চাই। অনেকে টাকা থেকে ব্যবসা বাণিজ্য কিছু করে না, অনেকে বেকার বৈশা থাকে, চার দোকান আড্ডা দেয়, এইখানে আড্ডা দেয়, সেইখানে আড্ডা দেয়। আমি আমার এই অভ্যাস নাই, চার দোকান আড্ডার অভ্যাস নাই, কোনো বাজে পথে আড্ডার অভ্যাস নাই। আমার অভ্যাস হলো কি পশু পাখি পালার অভ্যাস, এবং আমার আগেও বিজনেস ছিল, চাকরি করতাম সরকারি চাকরি, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টে চাকরি রিটায়ারের পরে আমি এগুলি অনেক করতেছি।
যারা বেকারত্ব আছে তাদের ব্যাপারে কি বলতে চান? তারা কি ইচ্ছা করলে?
তাদের ব্যাপার তারা আমি বলতেছি যে আপনারা বেকার না থেকে আপনারা একটা কিছু করেন, একটা ফার্ম দেন, একটা মুরগি ফার্ম দেন, একটা হাঁসের ফার্ম দেন, একটা গরুর ফার্ম দেন, দিলে সময় কাটাইবো, আল্লাহ দিলে লাভ হইব। বেকার না থেকে আপনারা এটি করেন, পরিচালনা করেন।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার বক্তব্য শুনে। তো গাইস, আপনারা সবাই শুনতে পারলেন, তার মুখের বক্তব্য শুনতে পারলেন যে তিনি বেকারত্ব না থেকে, হ্যাঁ, উনি আগেও সরকারি চাকরি করেছে, এখনও কিছু কোনো কিছু করার চেষ্টা করে, তারপরেও পাশাপাশি বসে না থেকে কিছু একটা করার চেষ্টা করতেছে। উনি প্রথম অবস্থা দেখতে পাচ্ছেন,
তিনটা ছাগল আনছিলাম প্রথম অবস্থা, অন্য দিলে আল্লাহ দিলে তিনটা ছাগল আনছিলাম,
প্রথম অবস্থায় তিনটা ছাগল দিয়ে সে শুরু করেছে, এখন বর্তমানে তার 8-10টা ছাগল হয়েছে, ইতিমধ্যে একটা মারাও গিয়েছে।
10টা আছে
তারপরও তিনি চেষ্টা করতেছে এই আরও বাড়ানোর জন্য।
আরও বাড়ায় পারলাম।
তো আস্তে আস্তে হয়তো পরিকল্পনা আরও বড় দিকে যাইতেছে, হয়তো দেখা গেছে ভবিষ্যতে একটা বড় একটা ছাগলের ফার্ম দিবে, তার মনে একটা আশা কিংবা উদ্দেশ্য আছে। তো আপনারা যারা বেকারত্ব আছেন তারা চেষ্টা করলে সব কিছুতেই সফল হওয়া সম্ভব। তো আপনারাও চেষ্টা করেন কিছু একটা করার, তাহলে কিন্তু আপনারাও সফল হবেন ইনশাল্লাহ। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন, লাইক করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।